ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় তারা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুরি, ঘুষের টাকায় ওদের ভুরি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ঠিক কিনা? ভাইরা আমার, যেখানেই যাব দেখেন কে, হ্যাঁ শেষ পর্যন্ত থাকবে ইনশাল্লাহ। খবরদার, যতক্ষণ আমি আছি ততক্ষণ আওয়াজ থাকবে ইনশাআল্লাহ। পিছনে যারা দাঁড়ায় আছে যদি না বসে একটা সুরত শিখায় দেব, এখন দেখি বসে কিনা। বসেন বসেন, আমি এমনি দিই আর এরা এমনি দেয়, দেখছেন? না বসলে একটা সিস্টেম আছে, সিস্টেম কি জানেন? প্যান্ট পরা থাকলে টান দিবেন, হয়তো প্যান্ট বসবে না তো সে বসবে, কি ঠিক না? কেউ যেন দাঁড়ানো না থাকে ডাইনে বাঁয়ে, আমি কোনো মানুষের জন্য দাঁড়ানো না দেখি। আর মাঝখানে যদি উঠছেন তাহলে বয়ান শেষ। অত জোর কইরা ঠাইসা ধইরা আমার বয়ান শোনানোর কোনো প্রয়োজন নাই, আমি আধা ঘন্টা বলতে পারলে বাঁচি আরো। এখন যতক্ষণ আপনারা ততক্ষণ আমি ইনশাআল্লাহ। অল্প সময় হবে মুখতাসার, আল্লাহ এটার ভিতরে বরকত দান করুক, বলেন আমিন। আচ্ছা, দুনিয়াতে সবাই সফল হতে চায় কি চায় না? কেউ চেয়ারম্যান হওয়াকে সফলতা মনে করে, কেউ মেম্বার হওয়াকে সফলতা মনে করে, কেউ বড়লোক হওয়াকে সফলতা মনে করে, আবার কেউ আল্লাহওয়ালা হওয়াকে সফলতা মনে করে। মূলত সফল কাম কোনটা? মাশাআল্লাহ, বুঝছেন? মাশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সফলতার মাপকাঠি দিয়েছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও মাপকাঠি দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সফলতার কথা বলেছেন কোরআনে, রাসূল বান্দার সফলতার কথা বলেছেন হাদিসে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বলেন, যদি সফল হতে চাও, জীবনের অতীতের যা কিছু আছে এগুলোর থেকে ফেরত চলে আসো। কোন দিকে? গুনাহের পথ থেকে ছুটো আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে। এই জন্য বান্দাকে আল্লাহ পাক আল্লাহর দিকে দৌড়াইতে বলেন, বান্দা যেন আল্লাহর দিকে দৌড়ায়। তিরিশ বছর চল্লিশ বছর পর্যন্ত আমাদের এমনি এমনি হেলায় খেলায় চলে যায়, আমরা বুঝি না। ইসলামের গুরুত্ব আমাদের কাছে কম, ইমানের গুরুত্ব আমাদের কাছে কম হওয়ার পিছনে কারণ হলো আমি আমার বাবা দাদার থেকে islam পেয়েছি। যদি ইসলামটা পাওয়ার জন্য রক্ত দেওয়া লাগতো, জীবন দেওয়া লাগতো, তাহলে islam প্রত্যেকটা পদক্ষেপে পদক্ষেপেই মানার চেষ্টা করতাম। যেহেতু জীবন দেওয়া লাগে নাই, এটার পিছনে আমার কোনো মেহনত নাই, যার কারণে রেডিমেড পাওয়ার কারণে ইসলামের ব্যাপারে আমার গুরুত্বও নাই।
আচ্ছা, এই দেশে যারা যুদ্ধ করে স্বাধীন করেছে তাদের সরকারের তরফ থেকে দাম আছে না নাই? আমাদের কাছেও তাদের দাম আছে। যদিও আমাদের দেশে কিছু মুক্তিযোদ্ধা আছে, এরা ভণ্ড মুক্তিযোদ্ধা, এদের বয়সও পঞ্চাশ, স্বাধীনতার বয়সও পঞ্চাশ নাই। এদেশের স্বাধীনতার বয়স পঞ্চাশ বছর, এ নিজের মুক্তিযোদ্ধা দাবি করে, তার বয়সও পঞ্চাশ বছর। এটা যুদ্ধ করলো কবে? তো যুদ্ধ করছে মায়ের পেটে, গুতা মারছে না, ওটাই তার যুদ্ধ। এগুলো হলো ভণ্ডামি। তো আমরা যে মুসলমান দাবি করি, আমাদের মুসলমানই হইল ওই ভণ্ড মুক্তিযোদ্ধার মতো মুসলমান। আমরা না দিয়েছি জান, না দিয়েছি প্রাণ, না না সৎকা করি, না নামাজ আদায় ঠিক মতো করি, কোনো কিচ্ছু ঠিক নাই, এরপরেও আমি মুসলমান। নামাজের কথা বল, মসজিদের উদ্যোগে মাহফিল, তো নামাজের কথা বললে কয় প্যান্টে সমস্যা, এলাকায় নাই। আরে কথা বুঝে না এরা। নামাজের কথা কি বললে কি বলে, কি বলে প্যান্টের সমস্যা। তার মানে সে আগেও প্যান্টে প্রস্রাব করছে, এখনো প্যান্টে প্রস্রাব করে। এর জন্য প্যাম্পাসের ব্যবস্থা করবেন, তুই প্যাম্পাস পর, কথা কয় না কেন? ছোটবেলায় মুখ চলছে ভালো কথাটা বোঝা গেল, তুই বড় হওয়ার পরে প্যান্টের কেন শিশু করবি? আর এমন চিকন প্যান্ট, ওই প্যান্ট পরে দাঁড়ায় মুতা ছাড়া কোনো উপায় নাই। কিরে একটু বসা মতো, ভাই দেখছেন না প্যান্টের কারণে বসা যায় না, দেখলে দূর থেকে মনে হয় দুইটা সুপারি গাছ দাঁড়ায় আছে।